নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। piyali creation and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো একটি মজাদার খুবই জনপ্রিয় রেসিপি, চিকেন চিলি বা চিলি চিকেন, একদম রেস্টুরেন্ট স্টাইলে খুব সহজ পদ্ধতিতে আর ঘরোয়া উপকরণে বানানো যায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। চিকেন চিলি বানানোর জন্য আমি এখানে চিকেনগুলিকে ঠিক এই রকমভাবে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। এবারে আমি এটাকে ম্যারিনেশনের জন্য কিছু জিনিস অ্যাড করব এর মধ্যে। তো ম্যারিনেশন করার জন্য আমি এখানে দিয়ে দেব 1 চামচ সাদা তেল, দিয়ে দেব স্বাদ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চিলি সস, আর দিয়ে দেব 2 চামচ আদা রসুনের পেস্ট। সব শেষে অ্যাড করব একটা ডিম। এবারে এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে ম্যারিনেশনের জন্য 30 মিনিট রেখে দেব। বন্ধুরা, আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ঠিক এই রকম করে কেটে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে ঝাল লঙ্কা, এরকমভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে কাশ্মীরি লঙ্কা, এগুলোকেও এরকমভাবে লম্বা করে কেটে নিয়েছি। বন্ধুরা, এখানে আমার 30 মিনিট ম্যারিনেশন হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব 1 চামচ ময়দা, আর দিয়ে দেব 1 চামচ ভিনিগার। এবারে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এই সময় একটি সস তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেব 1 চামচ ডার্ক সয়া সস। এতে দিয়ে দেব 2 চামচ টমেটো সস। দিয়ে দেব সামান্য গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দেব জল।
ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, চিকেনগুলিকে ভাজার জন্য আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি। এবারে আমি এতে দিয়ে দেব সাদা তেল। বন্ধুরা, তেল আমার গরম হয়ে গিয়েছে। এবারে আমি চিকেনগুলিকে আস্তে আস্তে ছেড়ে দেব। বন্ধুরা, এইভাবে 15 থেকে 30 সেকেন্ড এইভাবে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি, লো ফ্লেমেই ভাজবো। তো দেখুন বন্ধুরা, আমার এক পিঠ অলরেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে উল্টে দেব। আর বন্ধুরা, লো ফ্লেমেই এগুলোকে ভাজতে হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। এইভাবে আমি সমস্ত চিকেনগুলিকে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি চিকেনগুলিকে ঠিক এইভাবে ফ্রাই করে নিয়েছি লাল লাল করে। তো বন্ধুরা, এবার আমি ওই কড়াতেই একটু সাদা তেল নিয়ে নিয়েছি। দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো। এবারে দিয়ে দেব রসুন কোড়া আর দিয়ে দেব আদা কোড়া। একটু নেড়ে নেব ভালো করে। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, ঝাল কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দেব 1 কাপ জল। বন্ধুরা, এবারে আমি ঢেলে দেব সসটা, যেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবারে আমি বন্ধুরা দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার গোলা। ভালো করে নাড়িয়ে নেব। এবারে আমি বন্ধুরা চিকেনের পিসগুলো তুলে দেব। ভালো করে মিশিয়ে নেব গ্রেভির সঙ্গে।
তো বন্ধুরা দেখুন, এখানে আমার চিকেন চিলি পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এটি খুবই একটি টেস্টি রেসিপি আর খুবই সহজে বানানো যায়, দেখলেনই তো। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সাথে। তো বন্ধুরা, টাটা।